In time versus on time. Assalamu alaikum everyone. Welcome back to Let's Practice with Maria. আজ আমরা শিখব in time and on time এর ব্যবহার। আমরা অনেকেই এগুলো একে অপরের জায়গায় ব্যবহার করে ফেলি। আজকের ভিডিও শেষে এই কনফিউশন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। So keep watching the video until it is end. First of all, in time. কোনো একটা ফিক্সড টাইমের আগে কোনো কিছু ঘটা অর্থে in time ব্যবহার করা হয়। অর্থাৎ মনে করুন কোনো একটা কাজ শেষ হওয়ার একটা নির্ধারিত সময় দেওয়া রয়েছে, কিন্তু সেই সময়ের আগেই আমি কাজটা শেষ করে ফেললাম। তো এই ক্ষেত্রে ইন টাইমের ব্যবহার করব। ফর এক্সাম্পল, আমার পরীক্ষা শুরু হবে 10টায়, তো আমি পরীক্ষার হলে 10টা বাজতে 10 মিনিট আগে পৌঁছাই গেলাম, 9টা 50-এ পৌঁছাই গেলাম। তো এই ক্ষেত্রে আমি in time ব্যবহার করব। So the sentence is I reached the exam hall in time, মানে আমি পরীক্ষার হলে সময় মতো পৌঁছে গেছি বা সময় শেষ হওয়ার আগেই পৌঁছে গেছি। এরপর ধরুন আপনার তাকে বিকাল 4টায় ফোন দেওয়ার কথা, কিন্তু আপনি বিকাল 4টার আগেই তাকে ফোন দিয়ে ফেললেন। তো এই ক্ষেত্রে বলতে পারেন I called him in time, আমি তাকে সময়ের মধ্যে ফোন দিয়েছিলাম, মানে আমি তাকে সময়ের আগেই ফোন দিয়েছি, দেরি হয়নি। এরপর on time, যখন কোনো একটা কাজ বা ঘটনা একদম ফিক্সড করা টাইমেই ঘটে তখন on time ব্যবহার করা হয়। মানে কোনো একটা কাজ শুরু হওয়ার ফিক্সড টাইম দেওয়া রয়েছে আর ওই কাজটা সেই ফিক্সড করা টাইমেই শুরু হলো, 5 মিনিট আগেও শুরু হলো না, 5 মিনিট পরেও শুরু হলো না, একদম ফিক্সড করা টাইমেই শুরু হলো। তো এই ক্ষেত্রে অন টাইমে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, ট্রেনটা সকাল 8টায় ছাড়ার কথা, এটা ঠিক সকাল 8টায় ছাড়ে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি the train leaves on time, মানে ট্রেনটা সময় মতো ছাড়ে। এরপর আমার ক্লাস সকাল 10টায় শুরু হওয়ার কথা, তো ক্লাস ঠিক সকাল 10টায় শুরু হলো। তো এই ক্ষেত্রে বলতে পারি my class started on time. My class started on time. I hope you got it. Here are some sentences as homework. So complete these sentences and put these sentences in the comment. Keep practicing every day. This is how you will be a better communicator, inshallah. So see you in the next video. For this time, bye.